পড়ে যাবেন, পড়ে যাবেন।
অনুপবাবু,
অনুবাবু একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে।
হচ্ছে কি বলবে পুরোটা নিয়ে? এটা অত্যন্ত জঘন্য একটা ডিসিশন। রাতের বেলা শিফট ক্যান্সেল করার জায়গায় রাতের বেলা যাতে যে
जब से कोलकाता में उस रेजिडेंट डॉक्टर के साथ वो मानवता को हिला देने वाला वो जघन्य अपराध हुआ है, जिसके बारे में सोचकर, जिसके बारे में सुनकर रूह कांप जाती है, तब से सोच रहा हूं कि क्या बोलूं।
সঞ্জয়কে কবে থেকে চিনেন? আপনার জন্য এত এগিয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে চিনেন? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবেন, পড়ে যাবেন।
অনুপবাবু,
অনুবাবু একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
যেটা ভালো লাগছে যে সমাজের বিভিন্ন অংশের মানুষ দল মত রাজনীতি সব নির্বিশেষে একদম যেভাবে মানুষ পথে নেমেছে, যেভাবে নতুন নতুন কম বয়সী ছেলে মেয়েরা যেভাবে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, এটা আমি আমার জীবদ্দশায় অভিজ্ঞতা আমার হয়নি। এবং আমার মনে হয় যে আমার থেকেও যারা বয়সে বড়, আমি তাদের সাথে কথা বলে দেখেছি, এই অভিজ্ঞতা তাদের অনেকেরই হয়নি। এবং এটা শুধু আমার কাছে একটি খুনের বিচার নয়, একটি খুনের বিচার তো বটেই, 100 বার, হাজার বার, লক্ষবার তার বিচার, বিচার মানে যথাযথ বিচার, শুধু একজন বা একাধিক ব্যক্তি নয়, কারা এর পেছনে ছিল, কাদের মদতে এই মানুষগুলো এই বর্বরতম কাজটা করতে সাহস পেল, এই প্রত্যেকটা লোকের বিচার চাই আমরা। একই সঙ্গে আমরা বলবো, আমি বলবো ব্যক্তিগত মত এটা আমার, যে একজন চিকিৎসককে 36 ঘন্টা ডিউটি করার পরে কেন একটি সরকারি হাসপাতালে একটি প্রপার রেস্টরুম দেওয়া যায়নি? আমাদের প্রশ্ন করার সময় এসেছে। আমাদের বড় বড় আমলারা, আমাদের নেতা মন্ত্রীরা বিলাসবহুল জীবন, তাদের অফিস, তাদের গাড়ি, তাদের বাড়ি বিশাল বিশাল। আমার কাছে প্রশ্ন, একজন চিকিৎসক 36 ঘন্টা ডিউটি করার পর কেন একটা প্রপার রেস্টরুম পায় না? তার একই সঙ্গে বলবো, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় মেয়েদের সাথে কি ঘটছে আপনারা যারা একটু খবর রাখতে চান খবর রাখুন, তারা জানতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে খবর আসছে প্রশাসন কোন রকম সহযোগিতা করে না। তো এই ঘটনার মধ্যে দিয়ে আমি প্রশাসনের সর্বস্তরে বার্তাটা দিতে চাই, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মহিলা দিনে এবং রাতে একইভাবে যেন নিরাপদ বোধ করেন।
এই ঘটনা, অভয়ার এই জঘন্যতম বর্বরতম যে হত্যা, যে ধর্ষণ, পশ্চিমবঙ্গের মানুষকে, ভারতবর্ষের মানুষকে যেভাবে পথে নামিয়েছে, যেভাবে এক করে তুলেছে, আগামী দিনে আমার বিশ্বাস এই লড়াই, এই আন্দোলন বিচার তো ছিনিয়ে আনবেই এবং আগামী দিনের।
जब से कोलकाता में उस रेजिडेंट डॉक्टर के साथ वो मानवता को हिला देने वाला वो जघन्य अपराध हुआ है, जिसके बारे में सोचकर, जिसके बारे में सुनकर रूह कांप जाती है, तब से सोच रहा हूं। रोज सुबह उठता हूं और कुछ ना कुछ बोलने की कोशिश करता हूं, लेकिन शब्द कम पड़ जाते हैं। इतनी तकलीफ, इतना गुस्सा, इतना रोष, इतना मानवता का गिरा हुआ कार, मानवता को शर्मिंदा करने वाला ये जघन्य, खतरनाक, अभी भी ढूंढ रहा हूं, शब्द नहीं मिल रहे हैं, लेकिन आज सोचा कुछ तो बोलूं और कुछ तो लोगों तक पहुंचाऊं। डिटेल सुनी है मैंने उस रात की जो उसके साथ हुआ। माँ बाप की इकलौती बच्ची, पढ़ा लिखा के जैसे तैसे मध्यम वर्गीय परिवार से डॉक्टर बनाया, और उन राक्षसों ने, राक्षसों से।
সরকার বিচার না করে তারা ভয় দেখাতে চেয়েছে এবং আমরা পরপর যে ঘটনাবলী ঘটে যাচ্ছে প্রথম দিন থেকেই আমরা দেখছি। প্রথমে তারা চেষ্টা করলেন বিষয়টাকে ধামাচাপা দেওয়ার, তারপরে চেষ্টা করলেন যত প্রমাণ, এভিডেন্স ইত্যাদি আছে সেগুলোকে লোপাট করার, ওই চেস্ট ডিপার্টমেন্ট ভাঙচুর করে রেনোভেশনের কাজ শুরু করে দেয়া এবং তারপরে ওই গুন্ডা ঢুকিয়ে আরজিকর মানে ওই হাসপাতালটাকে ভাঙচুর করা, তছনছ করে দেয়া। সব মিলিয়ে সরকার চেষ্টা করছে যে ভয় দেখিয়ে এভিডেন্স নষ্ট করে এই তদন্তকে বিপথে চালিত করবার জন্য। আজকে আমরা বাধ্য হয়েছি। ওনারা ভেবেছেন যে 42 জনকে ট্রান্সফার করলে চিকিৎসক যারা আন্দোলন করছেন বা যারা সাধারণ মানুষ আছেন তারা ভয় পেয়ে যাবেন। তারা যে ভয় পায়নি তার প্রমাণ আজকের এই জমায়েত। আমরা দেখেছি যে এই ডক্টর সুবর্ণ গোস্বামী, ডক্টর কুণাল সরকার এদেরকে লালবাজার ডেকে পাঠালেই তারা ভেবেছিল যে এই আন্দোলনটাকে দমে যাবে। সেটা যে হচ্ছে না সেটা সরকারকে আমরা দেখতে বলছি যে আপনি যত আক্রমণ করবেন, যত আপনি হচ্ছে মানে চেষ্টা করবেন ভয় দেখানোর, তত মিছিলের পরিধি বাড়বে, তত জমায়েতের পরিধি বাড়বে, তত শহর থেকে গ্রামে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। ফলে আমরা সরকারকে এই কথা, এই বার্তা দেওয়ারই চেষ্টা করছি যে ভয় দেখাবেন না, বিচার করুন। আপনি সুবর্ণ গোস্বামী এদেরকে ডেকে পাঠিয়েছেন, আমরা বলতে চাই তারা একা নয়, তাদের পেছনে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, প্রাণী চিকিৎসক আছে, সাধারণ মানুষ আছে, জুনিয়র ডাক্তাররা আছে। তারা এসেছে, আজকে জমায়েত হয়েছে। তারা ডক্টর সুবর্ণ গোস্বামী এবং ডক্টর কুণাল সরকারকে লালবাজার পৌঁছে দেবে। তারপর ওখান থেকে ওরা কি হলো সেটা জানার জন্য আমরা এখানে এসে অপেক্ষা করব তারা ফিরে আসা পর্যন্ত। এবং সরকারকে বলবো, আবারও বলছি, ভয় দেখাবেন না, আবারও বলছি, এই নির্যাতিতার বিচার করুন। সারা পশ্চিমবঙ্গের মানুষ ফুঁসছে, আর এই জনরোষে আপনাদের কিন্তু বিপদ হতে পারে।
আচ্ছা, কালকে আমরা একটা অভূতপূর্ব এক দৃশ্য দেখেছি যে লাল হলুদ এবং সবুজ হলুদ একসঙ্গে।
এটা ঐতিহাসিক বিষয়, 100 বছরের ইতিহাসে এরকম কোথাও ঘটেছে বলে মনে হয় না। মানুষের প্রতিবাদ, মানুষের প্রতিরোধ, মানুষের বিচার পাওয়ার আকাঙ্ক্ষা কোন জায়গায় পৌঁছতে পারে কালকে আমরা প্রত্যক্ষ করেছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। তারা ডার্বি বন্ধ করেছে, কিন্তু প্রতিবাদ প্রতিরোধ বন্ধ করতে পারেনি। এক ছাতার তলায় কালকে লাল হলুদ এবং হচ্ছে ওই কালো সাদা, এক ছাতার তলায় তিনটে দল একসঙ্গে হয়েছে, তারা সবাই একসঙ্গে বিচার চাইছে। এইটা একটা ঐতিহাসিক ঘটনা, এই শতাব্দীর ঐতিহাসিক ঘটনা, 100 বছরের ঐতিহাসিক ঘটনা। সমস্ত বিভেদ ভুলে তারা বিচার চাওয়ার জন্য একই ছাতার তলায় এসছে।
হচ্ছে কি বলবে পুরোটা নিয়ে? এটা অত্যন্ত জঘন্য একটা ডিসিশন। রাতের বেলা শিফট ক্যান্সেল করার জায়গায় রাতের বেলা যাতে যে মানুষের যে কাজের জন্য বেরোনোর দরকার সেটা যাতে সে সুস্থভাবে এবং স্বাধীনভাবে এবং তার নিজস্ব সম্মান, ডিগনিটি বজায় রেখে করতে পারে, সেইটা একটা রাজ্যের, একটা দেশের, একটা পৃথিবীর, একটা মানব জাতির দায়িত্ব। আমাকে এটা কেন ভাবতে হবে যে আমি যদি মেয়ে না হতাম আমি এই কাজটা করতে পারতাম? আমরা কলকাতা শহরে দাঁড়িয়ে আছি, এইখানে নজরুল মঞ্চে দোবলের মিউজিক কনফারেন্স হয়, সারা রাত্রির ফেস্টিভ্যাল। আমি গাইতে আসবো না কারণ রাত্রিবেলা হয় বলে? এইগুলো খুব খুব মানে এগুলো খুব মানে কি বলবো, ছেলে।
দেশ স্বাধীনতা পেয়েছিল, কিন্তু দেশের মানুষ তার বাঁচার, তার অধিকারের পরিপূর্ণ স্বাধীনতা আজও পর্যন্ত পায়নি। কিন্তু আজকে আমরা একটা এমন সন্ধিক্ষণে দাঁড়িয়েছি যে আমরা যে স্বাধীনতাটুকু পেয়েছিলাম, যতটুকু ব্যক্তি স্বাধীনতা আমাদের দেশে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, সেটাও আজকে বিপন্ন, সেটা কিনে নেওয়ার চেষ্টা হচ্ছে। কেন্দ্রে এমন একটা দেশদ্রোহী সরকার, একটা দেশদ্রোহী রাজনৈতিক শক্তি কেন্দ্রের ক্ষমতায় আসীন হওয়ার ফলে আমাদের দেশের স্বাধীনতা এবং আমাদের দেশের মানুষের স্বাধীনতা আজকে বিপন্ন হচ্ছে।